আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু যখন তখন হ্যাক হতে পারে, এর জন্য একটা সেটিংস করতে হবে। তো কী সেটিংস করতে হবে আমরা দেখাচ্ছি। চলুন সেটিংসটি শুরু করা যাক। তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন যে ভিডিওটি কেমন লাগলো। তো চলুন সেটিংসটি শুরু করা যাক। সবার প্রথমে কী করতে হবে, আপনাদের ফেসবুক অ্যাপসটির ওপরে কিন্তু ক্লিক করে রাখতে হবে। ক্লিক করে রাখার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা চিহ্ন, এই চিহ্নটির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সেটিংসে চলে আসবে ফেসবুকের। এখানে আপনারা কী করবেন, ওপেন বাই ডিফল্ট এই অপশনটির উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের কি করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন যে 36 ভেরিফাইড অ্যাড লিঙ্ক, 36 verified link, এই লিঙ্কগুলিকে কিন্তু আপনি পারমিশন দিয়ে রেখেছেন আপনাদের ফেসবুকের উপর নজর রাখতে। দেখতে পাচ্ছেন যে লিঙ্কগুলি কী কী, এগুলো দেখতে পাচ্ছেন। এই লিঙ্কগুলি আপনাদের কিন্তু ফেসবুকে নজর রাখছে প্রতিনিয়ত। এই লিঙ্কগুলি কিন্তু লিঙ্কগুলির মাধ্যমে আপনাদের ফেসবুক কিন্তু হ্যাং হতে পারে। তো কি করবেন, আপনারা কিন্তু ওপেন সাপোর্টেড লিঙ্ক এই অপশনটি যেটা অন করা আছে এটা কিন্তু অফ করে দেবেন। অফ করে দিলে আপনাদের কিন্তু ফেসবুকের উপরে ওই লিঙ্কগুলি কিন্তু আর নজর রাখতে পারবে না বা কাজ করতে পারবে না। তো এইভাবেই আপনারা কিন্তু আপনাদের ফেসবুকটাকে হ্যাং হওয়ার থেকে বাঁচাতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইনফরমেটিভ মনে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন ভিডিওটি কেমন লাগলো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।